নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে ছ তারিখ। তো আজকে কয়েকটা কথা বলতে চাই। কয়েকজন দিদি ভাই আমাকে অনেক কিছু লিখেছেন, তো সেগুলোর আমি একটু করে জবাব দিই। একজন দিদি ভাই লিখেছেন যে তিনি বেড়াতে যাবেন, তিনি আমার কাছে কুকুর রেখে যেতে চান। তো আমি একটা জিনিস বলি, আমি না কুকুর রাখি না। তার মেন কারণ হচ্ছে আমি একা থাকি তো, আর কুকুরদের কুকুররা প্রচণ্ড অ্যাক্টিভ হয়, ওরা ছুটবে, দৌড়বে, ওদেরকে বাইরে নিয়ে যাওয়া, ওদেরকে মানে তারপরে কুকুরদের খুব ইয়েও আছে, ছেঁড়াছিঁড়িরও একটা ব্যাপার থাকে। তো এইগুলো সত্যি কথা বলতে আমি একা না ট্যাকেল করতে পারবো না। হুম, ওদেরকে বাইরে নিয়ে যাওয়া, ওদের যে যে রিকোয়ারমেন্টগুলো কুকুরদের থাকে, আমার আমার বাড়ির যে এই সাতটা ডগই আছে আমার নিজের, তো এদেরকে হ্যান্ডেল করতে করতেই আমি অলমোস্ট কী বলবো হাঁপিয়ে উঠি। তো এরা খুব এই, তবুও কি এরা একটা এতদিন এত বছর আছে তো, তো একটা ওদেরও একটা মোটামুটি হয়ে গেছে। এবার বাইরে থেকে কুকুর এলে এরাও প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করে। আমার আশেপাশের লোকজন তারাও বুঝতেই পারছেন, সোসাইটিতে সবাই এই মানে মেজরিটি লোকই ওদের পছন্দ করে না, ওদের চিৎকার চেঁচামেচি। আর বাইরের কুকুর এলে তো ওরে বাবারে, বাইরের লোক এলেই চিৎকার করে, তো কুকুর এলে তো আর ইয়ে করতে হবে মানে এত চেঁচামেচি হবে পাড়া কাঁপবে। আর আমার সাতখানা কুকুর একসাথে চেঁচাবে তখন, ও আর যে আসবে সেও হয়তো চেঁচাবে। তো এইসবের জন্যে আমি আর একা হ্যান্ডেল করতে পারবো না। এগুলোর জন্যে বাড়িতে লোকের দরকার হয়, যেটা আমার নেই। আর পয়সা দিয়েও লোক রাখার মতন আমার ক্ষমতা নেই। তো সেই কারণে আমি যেটা আমি পারবো না সেই দায়িত্বটা আমি নিই না। কালকেও একজন ফোন করেছিলেন, বেড়ালকে পার্মানেন্টলি রাখতে চান আমার কাছে, তো আমি সেটাও আমি পারিনি। কারণ কি সত্যি কথা বলতে এখন আমার নিজের সাতখানা কুকুর, দুখানা বেড়াল আছে আমার পার্মানেন্ট দায়িত্ব। তাদের আজীবন আমাকে দেখাশোনা করতে হবে যতদিন আমি বেঁচে থাকবো এবং যতদিন তারা বেঁচে থাকবে। তো এরপরে আমি নতুন কোনো দায়িত্ব আর আমি এই মুহূর্তে নেবার মতন আমি কন্ডিশনে নেই যে আজীবন রাখবো। অনেকে টাকা দিয়ে রাখে, অনেক জায়গায় রাখে। এবার আমি দেখেছি যা যেখানে দু একটা জায়গা যারা রাখে এরকম শেল্টারগুলো, প্রচুর বেড়াল গিজগিজ গিজগিজ করছে। তো এখানে কি হয়, একজনের যদি একটা পোকা হয় সারা ইসের হয়ে যাবে। তো এগুলো মেনটেন করা খুব ডিফিকাল্ট, এবং প্রত্যেককে প্রকার ডিওয়ার্মিং করানো, ভ্যাকসিন করানো, এ করানো, সে করানো, এগুলো কি কতটা ওরা করে কি না করে আমি জানি না, বা করতে পারে কি না। এতগুলো যদি পারে তাহলে very commendable job, hats off to them. হ্যাঁ, কিন্তু আমি জানি আমি পারবো না।
আমার একটা লিমিটেশান আছে। আমি জানি যে আমি পাঁচটা বাচ্চাকে যতটা যত্ন করে দেখব, পঞ্চাশটা বাচ্চাকে তত যত্ন আমি দিতে পারবো না। এটা এটা আমার মনে হয় যে কোনো মানুষের পক্ষেই সম্ভব না, বা পঞ্চাশটাকে যতটা যত্ন করবে পাঁচশোটাকে করতে পারবে না। তো সবাই সব কিছু করতে পারবে না, মানে প্রত্যেকের একটা লিমিটেশান আছে। সো আমার মনে হয় আমার যে শরীরের অবস্থা, আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা, তো সেইখানে আমি একটা লিমিটেশানে আটকে আছি। আমি এর পরে আর দায়িত্ব নিতে পারবো না। অনেক বাচ্চা মানে ফেসবুকে দেখি অনেক বাচ্চার ট্রিটমেন্ট দরকার, এ কর দরকার, সে দরকার, আমার করতে ইচ্ছেও করে, কিন্তু পরবর্তীকালে যখন ভাবি যে ধরুন ওরা আজকে দিয়ে গেল, তারপর আর আমার সাথে পয়সা দিল না বা যোগাযোগ করলো না, বা এরপরে কুকুরটা সুস্থ হয়ে যদি আমি সুস্থ করেও দিলাম, তারপরে তারা নিয়ে গেল না, তো সেই কুকুরটাকে সেই আমাকে সারা জীবন টানতে হবে। কারণ সে যে এলাকার হয়তো যদি আমি ছাড়তে না পারি, কেউ কোনো কারণে সে ধরুন সুস্থ হলো না, কিছু একটা হয়ে গেল, ওরাও সাপোর্ট দিল না, তখন তো ওটা পুরো আমার ঘাড়েই এসে যাবে। এবার আমার ঘাড়টা আর বেশি শক্ত নেই, আমি অলরেডি নড়বড়ে হয়ে গেছি। তো এই জন্যে আমি আর নতুন কোনো দায়িত্ব নিতে পারি না। আমার মা দুটো জিনিস বলতো, যেটা আমি আমার জীবনে দেখেছি খুব মিলে গেছে। একটা হচ্ছে যে দুনিয়ার সবার দায়িত্ব তুমি নিতে পারবে না, কিন্তু যে কজনেরটা নেবে সে কজনেরটা তুমি হান্ড্রেড পারসেন্ট দিও। তো আমি সেটাই করি। আমি যে কজনের দায়িত্ব নিয়েছি, সাতজনের দায়িত্ব নিয়েছি, আমি সেটা হান্ড্রেড পারসেন্ট করি। যেটুকু পারবো আমি সেটুকু করি, যেটা পারবো না সেটা আমি বলে দিই যে না দিদিভাই, আমি এরপরে আমার পক্ষে আর এটুকু এরপরে সম্ভব নয়, আমি মানে আমার আমার আর শরীরে দেবে না। হুম, তো সেই জন্যে আমি এই অবধি যেটুকু পারি। এখন বেড়ালটা রাখা আমার পক্ষে খুব সহজ, কারণ মানে বেড়ালদের সাথে, বেড়ালরা এত বেশি অ্যাক্টিভও নয় যে ছেঁড়াছিঁড়ি করবে, ওদেরকে নিয়ে বেরোনোরও অত ব্যাপার থাকে না। তো বেড়ালদের ওই জন্য চার্জেসটাও বেড়ালদের একটু কম হয় কুকুরের থেকে। তো সেই জন্য আমি বেড়ালের কাজটা করি, আর সেটা আমার একা করতে সুবিধেও হয়। কুকুরের নিতে গেলে আমাকে সাপোর্ট দরকার, যেটা আমার নেই। তো সেই জন্যে আমি আর ডগ রে সেটা করতে পারিনি, এই আর কি। আর একজন দিদিভাই বলছিলেন যে খাবারের দোকান খুলতে, এটা আমার ভীষণ ইচ্ছে ছিল। মানে আমি দুটো জিনিসের খাবারের দোকান মানে করার আমার খুব ইচ্ছে, আমি যেগুলো খেতে ভালোবাসি সেগুলোই করার ইচ্ছে ছিল। কিন্তু সেই একই ব্যাপার যে বেরোতে হবে, গিয়ে কাজ করতে হবে। এবার আমার তাহলে বাড়িটা কে দেখবে, এই কুকুরগুলোকে কে দেখবে? হ্যাঁ, আমি যদি বেরিয়ে যাই খাবার দোকানে সারাদিন বসে থাকি, তাহলে আমার এই বাড়ির এই সাতখানা কুকুর, আমার ক্রেশের বেড়াল, এদের যত্ন আত্তি কে করবে? তো লোক রাখতে হবে। তো এবার এইগুলো ব্যাপার আছে, লোকে বেড়াল কুকুরের যত্ন আমি যেভাবে করবো সেভাবে কতটা করবে, হ্যাঁ, সেরকম লোক পাওয়া। হ্যাঁ, মাঝে এই মাসি যে ছিল, মাসি ভালো কাজ করে, মাসি খারাপ কাজ করে না, কিন্তু মাঝে আমি মাসির বয়স হয়ে গেছে, এবার মাসি সেই জন্যে আর বেশি করতেও পারে না, আর আমি মান্থলি টাকা দিয়ে মাসিকে রাখতেও পারি না। মাসিকে আমি তখনই ডাকি যখন আমি ধরুন কোথাও যাচ্ছি, যেমন মেয়ের কাছে গেছিলাম তখন রেখে গেছি। তো মাসির এখন পার ডে চার্জ হচ্ছে আটশো, হ্যাঁ আটশো টাকা পার ডে মাসি চার্জ করে, তাও রাতে থাকে না, সারাদিন থাকলে আটশো টাকা নেয়। সকালে আসবে, সন্ধ্যেবেলা ওদের খাবার টাবার দিয়ে গুছিয়ে দিয়ে আটটার মধ্যে চলে যাবে। তো এটাতে আটশো টাকা মাসি নেয় পার ডে। এবার আমি চেয়েছিলাম মান্থলি কোনো অল্প বয়সের ছেলে মেয়েকে রাখার, এবার তাদের দশ থেকে বারো হাজার টাকা স্যালারি প্লাস তাদের খাওয়া দাওয়া, তারপরেও দেখতাম যে এসব দিলেও তারপরে তারা মোবাইল নিয়ে বসে থাকে বেশিরভাগ সময়। সো এইসব জিনিসের জন্য আমি আর কাউকে রাখিনি, তারপর ছাড়িয়ে দিয়েছি। দুজনকে রেখেছিলাম, টাকাও বেশি, ওদেরকে ওদের খাবার দাবারের প্যাটার্নও খুবই, মানে দেখা যাচ্ছে কি আমা আমা আমি খাবার বানিয়ে ওদের খাওয়াচ্ছি, হ্যাঁ মানে ওরা মানে এতটাই, মানে যাই হোক, আমি মানে সবাই হয়তো খারাপ না, কিন্তু আমার কাছে যে দুজন এসেছিলো তারা একেবারেই মানে ভালো ছিল না, আমার পছন্দ হয়নি ওদের কাজ কর্ম বা যাই হোক, তো ওই জন্য আমি ছাড়িয়ে দিয়েছি। এখনও অবধি আমি সেরকম লোক পাইনি। এই হচ্ছে ব্যাপার যে একা এইগুলো সব মেনটেন করা, খাবার দোকান খোলারও ইচ্ছে থাকা সত্ত্বেও আমি সেটা করতে পারিনি। আমার নিজের শরীরের জোর, তারপরে লোকবল কোনোটাই নেই। হ্যাঁ, আর তো এই হচ্ছে ব্যাপার। আর লোকদের ওপরে ভরসা করে একটা ব্যবসা চালানো এটাও মানে যায় না, নিজেকে গিয়ে সেখানেই করতে হয় আমি মনে করি। তো এইগুলো কারণে আমি সেটা করিনি। তো মা যেটা বলতো দুটো জিনিস সেটা বলি, একটা হচ্ছে সব দায়িত্ব দুনিয়ার তুমি নিতে পারবে না, যেটুকু দায়িত্ব নেবে সেটুকু তুমি হান্ড্রেড পারসেন্ট দিয়ে কাজ করো, সেটা আমি পালন করি। আর একটা মা বলতো অতি বড় সুন্দরী না পায় বর, অতি বড় ঘরণী না পায় ঘর। যারা খুব সুন্দরী তারা নাকি বর পায় না সেরকম, আর যারা খুব বেশি ঘরণী তারা বর ঘর পায় না সেরকম। তো আমি সুন্দরী নই, কিন্তু আমি ঘরণী, আমি মনে করি যে আমি খুব ঘরণী, কারণ কি আমি খুব গুছিয়ে রাখা, সাজিয়ে রাখা, হ্যাঁ, একটা সামাজিক দায়িত্ব পালন করা, নিজের সংসারকে দেখা, কিছু সেভিংস করা, এগুলো কিন্তু আমি সবই মোটামুটি আমার জীবনে আমি করে চলার চেষ্টা করেছি। হুম, I think আমি যতটুকু নিজেকে দেখেছি আমি মনে করি যে আমি একটা অর্গানাইজড পারসন। আমার বাড়ি ঘর দেখলে বা আমার চরিত্র দেখলে অনেকেই সেটা বলে যে তুমি খুব গোছানো, কিন্তু আমি আমার ভাগ্যটাকে আমি গোছাতে পারিনি, সেটা আমার হাতে ছিল না। এটা এটা কিন্তু মানে আমাকে অনেক জ্যোতিষী আগে বলে দিয়েছিল, কিন্তু আমি সত্যি কথা বলতে কি জ্যোতিষী আমি খুব একটা বিশ্বাস করতাম না।
এই আর কি, কিন্তু মিলে গেছে এগুলো আর কি। আমার একটা দোষ আছে, কালসর্প দোষ, সেই জন্যেই বোধহয় ওখানে বলেছিল যে কোনো দিনই জীবনে শান্তি পাবে না, সবই করবে, অনেক স্ট্রাগল করবে, কিন্তু শান্তি পাবে না। আমি সেটা দেখলাম, চাকরি করলাম, পড়াশুনো করলাম, কিন্তু এই যে অসুখটা হয়ে গেল, সব পেয়েও আমার সব কিছু হারিয়ে গেল। তো হয়তো কালসর্প দোষেরই এটাই নিয়ম। একটা বেড়ালের আওয়াজ আপনারা হয়তো সবসময় শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা ক্রেশের বেড়াল এসছে। বেড়ালটা মেয়ে বেড়াল হিটে আছে, মানে মেটিং করতে চাইছে, তার পার্টনার চাইছে, সেই জন্য ওরকম চিৎকার করছে। ওকে স্টেরিলাইজেশন করিয়ে দেওয়াটা দরকার। অনেকে এইটা একটা বলে রাখি প্রসঙ্গত, যে অনেকে বেড়াল রাখে, ভাবে যে মিশতে তো দিচ্ছি না, বাচ্চা হবে না, তো অপারেশন করানোর দরকার নেই। কিন্তু আমি বলবো অপারেশন করান, কারণ ওদের একটা কষ্ট হয়। এই যে চিৎকার করছে, এটা কিন্তু ওর কষ্ট হচ্ছে। যখন একটা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে আমরা কাউকে আটকে রাখি না, তখন কিন্তু তার একটা কষ্ট হয়, সে তার একটা চাহিদা সেটা মিটছে না, হ্যাঁ, যেটা প্রকৃতির নিয়ম। এবার সেই জন্য ও কিন্তু ওরকম চিৎকার করছে। এবার আমরা কি করি, স্টেরিলাইজেশন করাই না, ভাবি কি জানি যদি কেউ ভাবে পয়সার জন্য, কেউ ভাবে হয়তো মরে যাবে কি হবে, কিছুই হয় না, ভালো ডাক্তারকে দিয়ে করান। হুম, যদি কলকাতায় থাকেন, আমার হাইলি রেকমেন্ডেড হচ্ছে ইপসিতা, সিথির মোড়ে। ও আমার একসময়, মানে আমরা একই পাড়ার মেয়ে, একসময় আমরা একই সাথে কাজ করেছি। ওখানে ডক্টর পরেশ বিশ্বাস অপারেশন করে, খুব ভালো। আমার বাড়ির মেজরিটি ক্যাটস অ্যান্ড ডগস আমি ইপসিতার কাছে, মানে ইপসিতার কাছে না, মানে পরেশ বিশ্বাসের কাছে অপারেশন করানো। ইপসিতা পোস্ট অপারেটিভ কেয়ার নেয়। তো বহু বছরে আমাদের অভিজ্ঞতা, ওরও অভিজ্ঞতা আছে, আমিও ওদের সাথে কাজ করেছি। তো ওটা আমার খুব একটা ট্রাস্টেবল জায়গা, আমার আমি রেকমেন্ড করি সবসময়। আমিও আমার বাচ্চাদের ওখানেই অপারেশন করাই। তো স্টেরিলাইজেশন, ভ্যাকসিনেশন এগুলো কিন্তু একটা যদি প্রাণীকে আমরা পুষি মাস্ট, কারণ এই যে বেড়ালকে যদি আমি বা স্টেরিলাইজেশন না করাই, মেটিং করাই, এত বাচ্চা দেবে, তখন ও বাচ্চা দেবে, ওর বাচ্চারাও বাচ্চা দেবে, কম্পাউন্ড ইন্টারেস্টে বাড়বে, আপনি কিন্তু সামলাতে পারবেন না। মানে দু বছরে ধরুন পঁয়ত্রিশ চল্লিশটা বেড়াল হয়ে যাবে ঘরে, তখন কিন্তু কেউ সামলাতে পারবে না, পাড়ার লোকও পারবে না, আপনিও পারবেন না, একটা যাচ্ছে তাই অবস্থা হবে। তো সেই কারণে স্টেরিলাইজেশন আমরা যেগুলোকে বাড়িতে রাখি করে দেওয়াটা বেটার। তাহলে তাহলে কী হয়, কারণ কি সমাজের আমরা তো সাপোর্টটা পাই না। বনে জঙ্গলে কী হয়, প্রকৃতির নিয়মে ওরা জন্মায় মরে যায়, যেটা হয়, কিন্তু আমাদের সমাজে তো সেটা হবে না। বাচ্চা যেই না একটুখানি জন্মালো, অনেকে আছে খাটের তলায় বেড়ালে বাচ্চা দিচ্ছে, তুলে তুলে ফেলে দেয়, বা রাস্তায় অ্যাক্সিডেন্টে মরে, কেউ কেয়ারও করে না, বা অর্ধেক অ্যাক্সিডেন্ট আধমরা হয়ে থাকলে তো আরও মুশকিল, প্যারালাইজ হয়ে গেল তাহলে তো হয়ে গেল জীবন।
তো এইগুলো অ্যাভয়েড করার জন্যেই আমরা স্টেরিলাইজেশান প্রেফার করি। কারণ কারণ এটাই যে পুরো সবাই যদি আমাদের মতন দায়িত্বশীল হতো এই সমাজে, প্রকৃতিকে পশুকে ভালোবাসতো, তাহলে কিন্তু এইগুলো করানোর হয়তো দরকার হতো না স্টেরিলাইজেশানগুলো। এই জন্য যার জন্য এগুলো একটা বিতর্কিত বিষয়। কেউ বলে এটা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে, হ্যানা ত্যানা বিরুদ্ধে ঠিকই, কিন্তু উপায় নেই, যেহেতু আমাদের সমাজের সবাই এইগুলোকে সাপোর্ট দেয় না। তাই তাহলে আপনার বুঝতেই পারেন, এবার দেখবেন যে এক একটা রিলসে যেখানে লুক, আজকে এই লুক কালকে সেই লুক, এইগুলো নিয়ে লোকে ব্যস্ত। কেউ কোন বিড়ালে বাচ্চা দিল মরলো, কটা কুকুরে বাচ্চা দিল, কার অ্যাক্সিডেন্ট হলো, কার ঘা হলো, কার পা কাটা গেছে, এগুলো নিয়ে কেউ কনসার্ন নয়। তো এটাই হচ্ছে মানে নব্বই শতাংশ মানুষ কি পঁচানব্বই শতাংশ মানুষ। হ্যাঁ, তো আমরা হচ্ছি খুব মাইনরিটিতে পড়ি, পাঁচ পার্সেন্ট, যারা নিজের লুক ক্রিয়েট না করে, মেকআপ না করে, দামি দামি শাড়ি গয়না, তারপরে কি সিটি গোল্ডের গয়না এগুলো না কিনে, বেড়াতে না গিয়ে, বা খাবার না খেয়ে রেস্টুরেন্টে, আমরা ওদের কথা ভাবি। তো সেই কারণে আমাদের সংখ্যাটা এতটাই কম, সেই কারণে আমাদের স্টেরিলাইজেশান করানো ছাড়া আর কোনো উপায় নেই। কারণ আমরা যে কজনের দায়িত্ব নিই তাদেরকে যেন আমরা ভালো জীবন দিতে পারি, এটার জন্যেই স্টেরিলাইজেশান এবং ভ্যাকসিনেশন। বেশি হয়ে গেলে আমাদের পক্ষে তখন একার পক্ষে সেগুলো ট্যাকেল করা সম্ভব না, যেহেতু সমাজের মেজরিটি এতে কোনো অবদান নেই। এতে হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। কারণ আমাদের মানে সংখ্যাটা খুব কম, আমরা যারা পশুদের কথা ভাবি আমাদের সংখ্যাটা খুব কম, আমরা মাইনরিটি। তো এই জন্যেই আমাদের স্টেরিলাইজেশন করাতে হয়। কিছু খারাপ ভাববেন না।
ওর কাছে আমি পা ধরে ধরে আদর খেয়ে মুটি মুটি করে ঘুমাচ্ছে। ও এটা তোমার ক্যাট পেট।
ওই আরেকজন খেয়ে দিয়ে হাত মুখ ধুচ্ছে।
আর ওর ওর তো হাত মুখ দেওয়া হয়ে গেছে। আমার গুড গার্ল, আমার গুড বয় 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 গার্ল। এটা।